কথাই আছে, যার যেখানে নিয়তি সে সেখানে যাবেই, যার কপালে যা আছে তা কিন্তু তার সঙ্গে কোনো না কোনোভাবে ঠিক হয়েই যাবে। আজকে দেখো সকালবেলা আমি ঘুমিয়েছিলাম, আর তার আগের দিন রাত্রে ঠিক আমার বন্ধু আমাকে ফোন করে বলেছিল যে আমি একটু নৈহাটি যাবো, তুই কি আমার সঙ্গে যাবি? আমি ওকে তখনই বারণ করে দিয়েছিলাম যে দেখ এরকমভাবে হট করে বললে কি আর যাওয়া যায়, আমি তো যেতে পারবো না, তুই যা। তারপরের দিন সকালবেলা দেখো আমার বন্ধু কিন্তু স্টেশনে চলে গেছিলো আর আমি কিন্তু বাড়িতেই ঘুমাচ্ছিলাম। তারপরে দেখো হঠাৎ করে কি মন হলো যে না আমিও যাই চলো। আসলে সেই দিনটাতে ছিল আমার বন্ধুর জন্মদিন, আর ওর জন্মদিনের দিনটা একটু ভালো করে কাটাবে বলে ভাবলো বড় মার কাছে যাবে। ও নৈহাটির বড় মার কাছে অনেকবার এসেছে, কিন্তু এবার হলো আমার ফার্স্ট টাইম। আর দেখো নৈহাটিতে পৌঁছে আমরা প্রথমে চলে গেছিলাম ডালা কেনার জন্য। আমি আর আমার বন্ধু ডালা নিলাম পুজোর জন্য। আর এখানে দেখো নৈহাটি বড় মার মন্দিরের সামনে কত লোকের ভিড়। আমি আর আমার বন্ধু দেখো গেছিলাম এই যে মন্দিরের সামনে। আর এখানে দেখো পুজোর ডালা নিয়ে আমরা গেছিলাম এই যে গঙ্গার কাছে, এখানে নাকি গঙ্গার জল দিতে হয় পুজোর ডালার ভিতরে, সেটাই আমরা করছিলাম। নৈহাটির বড় মার কথা তো তোমরা কম বেশি সবাই শুনেছো, ফোনে ভিডিওতে সবাই অনেক দেখেছো, কিন্তু এখানে আসলে যে একটা আলাদা রকম শান্তি, সেটা তোমরা এখানে না আসলে কোনোদিনও বুঝতে পারবে না যে এখানে আসলে একটা আলাদা রকম অনুভূতি আসলেই। আর এখানে এসে দেখো আমরা বড় মার লেখা যে টিপগুলো থাকে সেগুলো আমাদেরকে পরিয়ে দিয়েছিল। আর এখানে দেখো আমরা এসেছিলাম বড় মার পুজো দেওয়ার যে লাইনটা সেখানে। আর এখানে লাইনের কতটা ভিড় তোমরা একটু দেখে নাও। আমাদের প্রায় লাইন খুঁজতেই কুড়ি তিরিশ মিনিট সময় লেগেছিল, মানে লাইনটা শেষ করতে। আর লাইনে দাঁড়িয়ে পুজো দিতে দিতে আমাদের অনেক বেলা হয়ে গেছিলো। তারপরে দেখো আমি আর আমার বন্ধু দাঁড়িয়ে পড়েছিলাম লাইনে, আর আমরা কিন্তু এখন লাইনের প্রায় শেষের দিকে রয়েছি। আর আমাদের সামনে দেখো কত লোক, এরকমভাবে চার পাঁচটা গলি দিয়ে কিন্তু পুরো রাস্তা ভরা লাইনে। আর একটা সত্যি কথা বলো যে কি, মায়ের উপর ভক্তি থাকলে কিন্তু অনেক কিছুই করা যায়। তো দেখো আমরা দু থেকে আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে দেখো এখন চলে এসেছি এই যে মায়ের মন্দিরের সামনে। আর এখন দেখো আমরা মায়ের মন্দিরের ভিতরে চলে এসেছি, আর এখানেও কিন্তু প্রচুর লোক ছিল। বাইরের লাইনটা শেষ করে এসে দেখি ভিতরে কিন্তু আরো বড় একটা লাইন ছিল। আসলে এত লোকজনের মধ্যে লাইন না করলে কিন্তু হয় না। আর আমরা কিন্তু অবশ্যই বড় মার দেখা পেলাম, তোমরা একটু দর্শন করে নাও।
বড় মায়ের মন্দিরে ঢুকে যে একটা আলাদা রকম শান্তি, সেটা তো আর বলে বোঝানোর মতো না। তো দেখো আজকে নৈহাটি তারা আমার ব্লগটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে বলে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে টাটা।